শাফি বাপ্পা মুন্না বাড়িয়েছেন রায়হানের উদ্দেশ্যে, কিন্তু রায়হান কি পারবেন তো না, অত্যন্ত গতিসম্পন্ন বল ছিল যে বলটি মোটে ধরা সম্ভব নয় রায়হানের। আবারও রব্বি বাড়িয়েছেন শাফির উদ্দেশ্যে, কাকে দেবেন শাফি, আর আর ক্রস করে দিয়েছেন ফরিদের উদ্দেশ্যে, ফরিদ থেকে আবার মাহমুদ, নিয়ন্ত্রণ রাখতে পারলেন না মাহমুদ, ব্যাকহিল করে দিয়েছেন দুর্গা। আতা, আতা থেকে আবার রায়হান, কি করবেন রায়হান সেটি দেখার বিষয়। আক্রমণে তারেক ট্রেডার্স শিকদারি বাজার বাপ্পার শট কিন্তু পারলেন না, একটু টোকা জোরে হয়ে যাওয়ার কারণে নিয়ন্ত্রণ নিতে পারলেন না। চমৎকার একটি আক্রমণ সানিয়েছিল কিন্তু এই তারেক ট্রেডার্স শিকদারি বাজার, যেটি ফিনিশিং নিয়ে আসা সম্ভব হলো না রায়হানের পক্ষে। আবার নেহাল বাড়িয়েছেন ফরিদের উদ্দেশ্যে, ফরিদ তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রহমান স্টপার ব্যাক ছবির কেড়ে নিয়েছেন দুর্গা, কি করবেন দুর্গা, অবৈধ ট্যাকেল, অবৈধ ট্যাকেল ফরিদে। চমৎকার একটি পজিশনে কিন্তু ফ্রি কিক পেয়েছেন তারেক ট্রেডার্স। যদি এরকম পজিশন থেকে আমরা সে মেসি, নেইমার, রোনালদোর ব্যানানা কিক দেখে থাকি, সে ধরনের কিক হলে কিন্তু এখান থেকে স্কোর পাওয়া সম্ভব। সে কিকটি নেওয়ার জন্য রায়হান ছুটে গিয়েছেন। রায়হানও কিন্তু অনেক সময় ব্যানানা কিক দিয়ে থাকেন, আমরা দেখব আজকে কি করেন এই রায়হান। গত ম্যাচে কিন্তু রায়হান হ্যাটট্রিক করেছিলেন, আজকে কিন্তু এখন পর্যন্ত সেই রায়হান তার নামের প্রতি সুবিচার করতে পারেননি। দেখা যাক, রায়হান বল বসিয়ে নিয়েছেন, কাকে দিবেন, তুলে দিয়েছে, সম্ভবত গোল এবং গোল। চমৎকার হেড থেকে কিন্তু পা ছুঁয়ে দিলেন, সম্ভবত মুন্না দুর্গা মনে হয়, নেট ছিঁড়ে বাইরে বের হয়ে গেছে। আমি আজকের এই খেলার প্রথম স্কোরারকে হাত উঠানোর জন্য বলছি, আজ প্রথম স্কোরারকে হাত উঠানোর জন্য বলছি।
দুই নম্বর প্লাবন।
প্লাবন, প্লাবন গোল হয়েছে আজকে। এই প্লাবন কিন্তু স্টপার ব্যাক থেকে উঠে যে চমৎকার হেডের মাধ্যমে কিন্তু স্কোর করতে সক্ষম হলেন এবং শিকদারি তারেক ট্রেডার্সকে এক শূন্য গোলে এগিয়ে নিলেন এই প্লাবন। এবং আমাদের খোরশেদ আলম রনি ভাইয়ের প্রথম গোলদাতার পুরস্কারটি লুফে নিলেন এই প্লাবন।
কাউন্টার অ্যাটাকে মরিয়া হয়ে উঠেছেন দক্ষিণ মাঝগ্রাম সমতায় ফেরার জন্য। আহ রহমান, আবার শামীম, শাফি নিয়ন্ত্রণ নিতে পারলেন না। আবার রহমান সাইডলাইনের বাইরে, কাকে দেবেন রায়হান? আতা থ্রোয়িং নেওয়ার জন্য যে বলটি গোল হয়েছে আসলে নেহালের চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় ছিল না। চমৎকার একটি হেড দিয়ে পরাস্ত করেছেন নেহালকে। রায়হানের দুর্পাল্লা শট, লক্ষ্যভ্রষ্ট শট রায়হান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জায়গা থেকেই আনন্দ করবেন, কোনো অবস্থাতে বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমাদের এই ধরনের বিনোদন দেওয়া সম্ভব নয়। তাই বলতে চাই আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
আবার কাউন্টার অ্যাটাকের চেষ্টায় দক্ষিণ মাঝগ্রাম। আঠারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাহমুদ যে শটটি নিলেন সেটি লক্ষ্যভ্রষ্ট শট। উল্লাসিত উজ্জীবিত তারেক ট্রেডার্সের সমর্থকরা। গোলরক্ষক শাওন বল বসিয়ে নিচ্ছেন। শট নেওয়ার জন্য Montasir, right wing back Montasir, দূরপাল্লার শট, উদ্দেশ্য আত্মা, কিন্তু জজ বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং নেওয়ার জন্য এগিয়ে আসছেন তারেক ট্রেডার্সের রক্ষণ ভাগের কান্ডারি রনি, আবার রাব্বি, মুন্না, প্লাবন থেকে আবার রনি, রেহান পারলেন না, শাফি চমৎকার বল বাড়িয়েছেন চিকুর উদ্দেশ্যে। প্লাবন কোনো প্রকার ঝুঁকি না নিয়ে ক্লিয়ার করে দিলেন। প্লাবন আজকের একমাত্র গোলদাতা।